I seven thirteen generation, একদম brand new condition আছে ভাই।
একদম brand new কন্ডিশনে আছে। জি, একদম brand new কন্ডিশনে আছে।
আচ্ছা দেখেন, অল এভরিথিং is here.
এবং এটা কিন্তু আপনার থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট,
এবং এটা তো ভাই এক্সপেক্ট্রা বললে তো সবার ড্রিম laptop.
একদম three sixty degree rotate.
আচ্ছা, যদি কেউ এসে বলতে পারে এটা ইউজ হয়েছে, তার জন্য আরো কমায় রেখেন।
MacBook Pro একদম বক্স কন্ডিশনে আছে।
বক্স। আচ্ছা আচ্ছা, কত সালের ভাই
এটা হচ্ছে M two processor MacBook Pro, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল।
ম্যাকবুক প্রো?
এটা হচ্ছে R T X three zero five zero গ্রাফিক্সের খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ হচ্ছে এসার প্রেডেটর, যেটাতে দেখছেন পিছনে লাইট জ্বলতেছে, খুবই সুন্দর চমৎকার একটি লাইট।
আচ্ছা, এসার প্যারিটর। হুম, দেন
গ্যারান্টি আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। সোহাগ ভাই, আপনাকে এখন একটা খুবই কিউট একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে আসুস জেনবুকের। এই যে দেখেন, এটা অফ অফ হচ্ছে এবং একটু ক্লিক করলে অন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ট্র্যাকপ্যাডের মধ্যেই নিউমের কি কিটা পেয়ে যাবেন।
জি, এবং এটা হচ্ছে টু জিরো সিক্স জিরো ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের একটা পাওয়ারফুল ল্যাপটপ।
হুম,
এবং এটা মজার বিষয় হচ্ছে এটা র্যাম হচ্ছে বত্রিশ জিবি।
হ্যাঁ, বত্রিশ জিবি র্যাম।
জি, বত্রিশ জিবি র্যাম।
আরে ভাই খাইছে। এসএসডি কত?
এসএসডি হচ্ছে আপনার ওয়ান টিবি এসএসডি। এবং এটা হচ্ছে ইউএস এর প্রোডাক্ট। এটার ব্যাটারি ব্যাটারি সাইকেল হচ্ছে অনলি ছয়, অনলি ছয়।
নাইস, অনলি ছয়, নতুনই আছে ভাই।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসছি Expert Gadget। ভিউয়ার্স, আজকের ভিডিওটা শুধুমাত্র এক্সপার্টদের জন্য, যারা প্রো লেভেল রয়েছেন তাদের জন্য ভিডিওটা। এই শপটা হচ্ছে Uttara Azampur এ অবস্থিত Expert Gadget. এখানে আপনারা ম্যাকবুকের সকল কালেকশন পেয়ে যাবেন। এই পাশে এয়ারের একটা প্রোডাক্ট আছে, এইটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও রয়েছে। এবং পাশাপাশি যদি টাফ গেমিং দেখেন এবং এসারের ল্যাপটপগুলো দেখেন, আসুসের ল্যাপটপ দেখেন, এপাশে হচ্ছে আপনার এসারের গেমিং ল্যাপটপ আছে, রকের গেমিং ল্যাপটপ আছে, সকল গেমিং ল্যাপটপ কিন্তু এখানে রয়েছে। প্রত্যেকটা ল্যাপটপ হাই কনফিগার ল্যাপটপ, যেই ল্যাপটপগুলো দিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন, app developing, web developing, editing কাজ করতে পারবেন, রেন্ডারের কাজ করতে পারবেন, আবার সফটওয়্যারের কাজ করতে পারবেন, সকল ধরনের কাজের জন্য এই ল্যাপটপগুলো উপযোগী। সো এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার আমি রায়হান ভাইয়ের কাছে শুনে নেবো। ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে Uttara Azampur Rajuk commercial market, লিফটের ফাইভে এসে Expert Gadget ছয়শো চব্বিশ বাই এ।
হুম, আচ্ছা, ওকে, আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটিতে থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের expert video. Viewers, Expert Gadget থেকে আজকে ভিডিওতে হেল্প করছে আমাদের রায়হান ভাই। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। রায়হান ভাইকে অনেক খুশি খুশি লাগতেছে, আর খুশি থাকার কারণ আছে ভাই, এখানে যে ল্যাপটপগুলো আছে কার না ভালো লাগবে, সবাই বসে থাকলেও ভালো লাগে।
জি অবশ্যই।
আচ্ছা, মানে আজকের ভিডিওটা আমি তো বললামই যে পুরো কিন্তু এক্সপার্ট লোকদের জন্য, পুরো প্রো লেভেল যারা রয়েছেন তাদের জন্য। এখানে যারা কাজ শিখতে চান বা হচ্ছে যে দশ হাজার বারো হাজার টাকা ল্যাপটপ কিনবে তাদের জন্য এই ভিডিওটা না স্কিপ করে যান। তো ভাই কি কি আছে আপনাদের কাছে একটু বলেন।
আমাদের এখানে দেখতে পাচ্ছেন অ্যাপেলের অনেক বড় সমাহার আছে, ম্যাকবুক, ম্যাকবুক প্রো, এয়ার, তারপর হচ্ছে গেমিং রগ, তারপর হচ্ছে আপনার আসুসের গুলো আছে, গেমিং এর টাফ গেমিং আছে, এসার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আমাদের সামনেই দেখতে পাচ্ছেন আসুস ভিভো বুকের বেশ কিছু কালেকশন, সব হচ্ছে সব হচ্ছে আপনার প্রিমিয়াম কালেকশন।
বেশ কালেকশন, একদম বক্স কন্ডিশন।
হ্যাঁ, বক্স কন্ডিশন।
আচ্ছা, প্রথমে কোনটা থেকে শুরু করবো ভাই আজকে আমরা?
আজকে আমরা প্রথমেই আপনার সামনে যেগুলো রেখেছি সেগুলো দিয়ে শুরু করব, আসুসের ল্যাপটপগুলো দিয়ে শুরু করব।
জি হুম
তো এইখানে দেখতে পাচ্ছেন ব্লু কালারের একটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, আট ইলেভেন জেন, জি, আট পাঁচশো বারো জিবি, জি।
ইলেভেন জেন আট পাঁচশো বারো জিবি।
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার খুবই কম ইউজ করা হয়েছে, জি, খুবই কম ইউজ করা হয়েছে,
ভাই একদমই ফ্রেশ কন্ডিশন, একদমই ফ্রেশ, মানে নতুন বললে ভুল হবে না।
নতুন বললে ভুল হবে না। এবং এটার সাথে অরিজিনাল চার্জার পাচ্ছেন এবং ম্যাচিং বক্স পাচ্ছেন।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, ও ওয়াও,
এটা আমাদের শপে আপনি খুবই কম মূল্যে পেয়ে যাবেন, খুবই ফ্রেশ।
হুম হুম
এটা আমরা দিচ্ছি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। ওকে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি যদি একটু বলতেন।
গ্যারান্টি আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের service warranty, জি।
Service warranty. Okay, thank you so much.
তো এই ল্যাপটপটা হচ্ছে আই ফাইভের ইলেভেন জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এবং এটার সবচেয়ে স্পেশাল একটা বিষয় হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন।
Oh wow, চমৎকার।
তো সোহাগ ভাই, আজকে সবার অনেক জনপ্রিয় একটা ল্যাপটপ দেখাবো আপনাকে, আসুস ভিভোবুক প্রো।
আচ্ছা, আসুস ভিভোবুক প্রো সিরিজ এটা।
জি, এটা হচ্ছে রাইজেন সেভেনের ফাইভ থাউজেন্ড সিরিজ, এটাতে three zero five zero dedicated graphics আছে, ফোর জিবি, এবং দেখতেই পাচ্ছেন ডিসপ্লেটা কত সুন্দর একটা ডিসপ্লে, OLED display, জি, এটাকে ওলেড ডিসপ্লে বলে।
হ্যাঁ, ও ওয়াও, চমৎকার ভাই। ডিসপ্লেটা কি OLED display, right? Exact এক্স্যাক্টলি, মানে ডিসপ্লের প্রাইস হিউজ হিউজ।
জি জি, এটা এটা খুবই জনপ্রিয় একটা ল্যাপটপ আসুসের ভিভো।
ওকে, আর ভাই এটা কি মানে দেখা যাচ্ছে নতুনের মতো, এটা কি ইউজড হয়েছে?
জি জি জি, এটা ইউজ হয়েছে
আচ্ছা, আপনারা ইউজ করছেন নাকি?
না, আমরা ইউজ করি নাই।
মানে মনে হচ্ছে কি আপনি মনে হয় নতুন কিনে দুই চার দিন ইউজ করে সেল করবেন, এই অবস্থা।
জি, এরকমই বলতে পারেন, ওপেন বক্স বলতে পারেন।
সিরিয়াসলি, আপনারা যারা আসবেন শপে আসলে দেখতে পারবেন যে ভাই সোহাগ ভাই কথা এবং কাজে মিল আছে কিনা।
জি, দেখেন এখানে লেখা আছে আসুস ভিভো ওলেড।
এই ল্যাপটপটা হুম ওকে, সো এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা আমরা রাখতেছি হচ্ছে আটানব্বই হাজার,
এটা আটানব্বই হাজার টাকা রাখছেন। এটা কত কত জিবি ভেরিয়েন্টের এটা?
আটানব্বই হাজার। এটা হচ্ছে আপনার ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি হচ্ছে এসএসডি।
ষোলো জিবি। ওকে, বক্স রয়েছে এবং অরিজিনাল চার্জার রয়েছে।
জি, অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার আছে। তো এখন আর একটা রাইজেনের দেখাবো, আসুস ভিভোবুক, যারা সাদা পছন্দ করে, হোয়াইট পছন্দ করে, একদম হোয়াইট।
এক্স্যাক্টলি, এটা তো হোয়াইট। আচ্ছা, ল্যাপটপটা জোস লাগতেছে, এখানে সিলভার, এই পাশে হচ্ছে হোয়াইট কালারটা,
জি, এবং এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি।
সম্পূর্ণ মেটাল বডি। ও ওয়াও,
এটা হচ্ছে আপনার রাইজেন সেভেন এর ফোর থাউজেন্ড সিরিজ, আট জিবি হচ্ছে আপনার র্যাম, পাঁচশো বারো জিবি হচ্ছে এসএসডি।
ওকে, Very nice. এটার সাথে অরিজিনাল চার্জার ভাই
জি, এটার সাথে অরিজিনাল চার্জার পাবেন এবং বক্স পাবেন।
এবং বক্স সহ থাকবে। সো এটার প্রাইস কত রাখছেন?
এটা আমরা দিচ্ছি আটান্ন হাজার।
এটা আটান্ন হাজার টাকা দিবেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Uttara Azampur Rajuk commercial market, লিফটের ফাইভে চলে আসবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে ছয়শো চব্বিশ বাই এ, Expert Gadget ছয়শো চব্বিশ বাই এ। আমরা এখন দেখাবো, এতক্ষণ আপনারা দেখলেন রাইজেন সেভেন বা রাইজেনের প্রসেসর, এখন আমরা আবার ইন্টেলে চলে যাচ্ছি।
হুম,
ইন্টেল আই ফাইভের এই একটা সাদা প্রোডাক্ট এবং এটা হচ্ছে আসুস ভিভোবুক।
আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে,
ওকে। এটার সাথে অরিজিনাল চার্জার পাবে ভাই?
এটার সাথে অরিজিনাল চার্জার পাবেন এবং এটার সাথেও বক্স আছে।
ওকে, দেখেন বক্স আছে।
জি, দেখতে পারেন।
ওকে, নাইস, খুবই গুড লুকিং আছে। এবং হচ্ছে এটাও কিন্তু সেম thing, full metal body এবং হচ্ছে মানে ল্যাপটপ দেখলে মনে করবেন যে নতুন ল্যাপটপ, মানে এটাতে কোনো এটা কোনো সন্দেহ নাই।
এটাও এটাও full metal, একদম ফ্রেশ কন্ডিশন। জি জি,
প্লাস বক্স থাকবে এবং অরিজিনাল চার্জার থাকবে।
অরিজিনাল চার্জার পাচ্ছেন।
কত টাকা রাখবেন ভাই এটা?
এটা আমরা আটান্ন হাজার রাখ,
ভাই আপনি যে প্রাইসগুলো বলছেন এগুলো কি ফিক্সড প্রাইস?
কিছুটা অনার করবো আমরা।
Okay, thank you so much.
সোহাগ ভাই, আপনাকে এখন একটা খুবই কিউট একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে আসুস জেন বুকের।
জেনবুকের, হ্যাঁ, ছোটোর মধ্যে কিন্তু হচ্ছে ছোট মরিচের মতো, হ্যাঁ ঝাঁজ বেশি।
জি, এটা খুবই কিউট এবং এটার অনেক ঝাঁজ আছে। এটা হচ্ছে রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজ।
হ্যাঁ, ওকে, ফাইভ থাউজেন্ড। এটা কি মানে নিউমেরিক কিটা কি ট্র্যাক প্যাডে?
জি, এটা জি, এই যে দেখেন, এটা অফ অফ হচ্ছে এবং একটু ক্লিক করলে অন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ট্র্যাক প্যাডের মধ্যেই নিউমেরিক কি কিটা পেয়ে যাবেন।
জি
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, তাই না?
জি, এটা হচ্ছে, এটা ফুল মেটাল।
আচ্ছা, ফুল মেটাল বডি।
জি,
এটা কি ভাই নতুন নাকি
এটা আপনার বক্স অ্যাভেলেবেল আছে, নতুন বললেও খারাপ হবে না।
<laughs> মানে ইউজড হইছে?
জি, ইউজড হয়েছে।
আপনার কাছে এত ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, আমি ভাই অবাক হয়ে যাচ্ছি যে এত ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ তো সচরাচর দেখি না।
জি, আমরা একটু প্রিমিয়াম ল্যাপটপগুলোই রাখার চেষ্টা করি এবং আমাদের দোকানের নাম অনুযায়ী আমাদের দোকানের প্রোডাক্ট, এক্সপার্টদের জন্য আমাদের সব প্রোডাক্ট।
আমি তো একটু বলবো না, আমি বলবো অনেক প্রিমিয়াম। ওকে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। সো এটা ভাই অরিজিনাল তো চার্জার রয়েছে সবকিছু।
জি, অরিজিনাল চার্জার পাচ্ছেন।
এটা কি ওলেড ডিসপ্লে ভাই?
জি, এটা ওলেড ডিসপ্লে।
রাইট, ডিসপ্লে দেখেই বোঝা যাচ্ছে।
এটার প্রসেসর হচ্ছে রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজ এবং এটার প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে আটষট্টি হাজার টাকা।
হুম, নাইস।
ভাই, এতক্ষণ তো দেখলেন আসুসের ধামাকা, এবার হচ্ছে গেমারদের জন্য আমাদের খুবই স্পেশাল স্পেশাল প্রোডাক্ট।
হ্যাঁ, হুম, হিউজ কালেকশন, হ্যাঁ স্পেশাল, আসলে স্পেশাল।
জি, এগুলা গেমারদের জন্য আমরা খুবই কালেক্ট করে রেখেছি। তো আমাদের প্রথম প্রথম প্রোডাক্টটা হচ্ছে এমএসআই এর সাইবর্গের।
আচ্ছা, প্রথম করে দেখবো। হ্যাঁ, এমএসআই সাইবর্গ।
জি, এটা হচ্ছে আপনার দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, I five এর টুয়েলভ জেনারেশন এবং এটাতে পেয়ে যাচ্ছেন R T X four zero five zero dedicated graphics, six G B six six G B graphics.
আচ্ছা ভাই, নাইস। আচ্ছা, R T X four zero six G B graphics রয়েছে।
জি দেখেন, এটা একদম বক্স কন্ডিশনে আছে এবং এটার এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা আছে।
হুম হুম হুম, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন পর্যন্ত রয়েছে এটার।
জি, আঠারো মাসের ওয়ারেন্টি আছে,
ওকে, তার মানে বুঝতে পারছেন কত কত সুপার কন্ডিশন এটা রয়েছে, মাত্র কিছুদিন ইউজ করা হয়েছে।
brand new condition.
আর এই ল্যাপটপগুলো কিন্তু সবাই খোঁজে, গেমারদের ড্রিম একটা ল্যাপটপ।
জি, অরিজিনাল চার্জার পাচ্ছেন, অরিজিনাল চার্জার থাকছে।
এটার সাথে অরিজিনাল চার্জার মাস্ট, প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে। ওকে, এবং বক্স সহ থাকবে।
জি, এই বক্সটা দেখতে পাচ্ছেন, বক্সটা খুবই সুন্দর।
না, বক্সটা অনেক অনেক জোস ভাই। হুম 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 নাইস একটা বক্স, বক্স সহ দিবেন ভাই।
জি, বক্স হয়ে দিব।
ঠিক আছে। এটার ভাই চারপাশ দিয়ে যে দেখতে পাচ্ছি, এটা কি লাইট জ্বলবে নাকি?
জি, এটা যখন কাস্টমার পারচেস করবে তখন তার অ্যাকাউন্ট দিয়ে এটা লাইটটা অন করে নেবে।
এই যে এইখান দিয়ে, এইখান দিয়ে কিন্তু আট জিবি লাইট জ্বলবে চারপাশ দিয়ে, কিন্তু এই যে এখান দিয়ে ব্যাকেও আছে না।
জি, এখানে দেখতে পাচ্ছেন। জি, আমি হেল্প করতেছি।
হ্যাঁ, সো এটার ভাই মানে যখন অ্যাক্টিভ করা হবে তখন লাইটটা জ্বলবে।
জি জি, এটা অ্যাক্টিভ করার পরে তারপর লাইটটা জ্বলবে।
ওকে, এটার প্রাইস কত রাখবেন আপনারা?
এটা আমরা দিতেছি এক লাখ দশ।
এক লাখ দশ হাজার টাকা।
জি, কিছুটা সম্মান করবো।
এটা কি ফিক্সড প্রাইস রাখবেন? ওকে
তো এই ল্যাপটপটায় এমএসআর সাইবর্গের, এটাতে আপনি পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি।
ওকে,
নেক্সট হচ্ছে একদম বক্স কন্ডিশনে একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে টাফ গেমিং আসুসের।
বের করে ফেলেন ভাই, বক্স থেকে বের করে দেখি টাফ গেমের কি ল্যাপটপ আপনি আনছেন এটা।
জি, এটা হচ্ছে আরটিএক্স three zero five zero গ্রাফিক্সের।
আচ্ছা, R T X three zero five zero graphics card রয়েছে।
জি, একদম নতুনের মতো প্রোডাক্ট।
নতুনই তো ভাই, নতুনের মতো কি নতুনই রয়েছে, একদম নতুন, সিরিয়াসলি একদমই super condition.
জি, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন আরটিএক্স এর।
ওকে, আরটিএক্স এর three zero,
জি, I five I five twelve generation.
okay three zero five zero graphics card.
G, three zero five zero, four G B dedicated graphics.
Okay, four G B dedicated graphics card রয়েছে। দেখেন কত সুন্দর কিবোর্ডগুলা, পাওয়ার বাটনটা জোস, মানে গেমিং যে একটা ফিল সেটা হ্যাঁ দেখলে বোঝা যায়।
জি, একদম পাওয়ারফুল একটা গেমিং। এবং এটার উপরে নিচে দেখেন,
ও নাইস ভাই, আসলেই একদমই হ্যাভি যে বোঝা যাচ্ছে, এটা মেটাল বডি।
জি,
ওকে, সো এটার সাথে অরিজিনাল চার্জার থাকবে মাস্ট।
এটার সাথে অরিজিনাল চার্জার পাবেন এবং হচ্ছে বক্স পাবেন। এবং চার্জারগুলো এখানে খুব সম্ভবত, হ্যাঁ, এখানে এই যে দেখতেছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
বক্সের মধ্যে কি চার্জার? ওকে ওকে, সো এটার ভাই প্রাইস কত রাখবেন আপনারা বলেন তো একটু?
তো এত পাওয়ারফুল একটা গেমিং ডিভাইস পাচ্ছেন আমাদের কাছে অনলি পঁচানব্বই হাজার টাকায়।
অনলি পঁচানব্বই হাজার টাকা, ঠিক আছে।
জি, এবং এটাতে গ্রাফিক্স পাচ্ছেন হচ্ছে আরটিএক্স এর ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এবং এই পাওয়ারফুল গেমিং ল্যাপটপ যেটাকে বলা হয় টাফ, যেটাতে মিলিটারি গ্রেড ইউজ করা হয়েছে, এটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। আরও একটি আসুসের এসার এর খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ হচ্ছে এসার প্রেডিটর, যেটাতে দেখছেন পিছনে লাইট জ্বলতেছে, খুবই সুন্দর চমৎকার একটি লাইট।
স্যার প্যারিটর, হুম হুম
এবং এটা হচ্ছে টু জিরো সিক্স জিরো ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের একটা পাওয়ারফুল ল্যাপটপ।
আরটিএক্স এর টু জিরো সিক্স জিরো.
জি, এবং এটাতে হচ্ছে ষোলো জিবি র্যাম পাচ্ছেন, ওয়ান টিবি হার্ড ডিস্ক পাচ্ছেন এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন।
ওকে, চমৎকার ল্যাপটপ ভাই, এটাও তো একদম ডুয়েল স্টোরেজ সিস্টেমও রয়েছে।
ডুয়েল স্টোরেজ সিস্টেম আছে। জি,
এই ল্যাপটপটা কিন্তু একদম মানে নিউ কন্ডিশন রয়েছে, আপনারা যে ইউজ হয়েছে এটা আপনারা ধরতে পারবেন না।
বলা চলতে পারে মোটামুটি এটা।
আর
এবং এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা laptop, metal, all metal.
exactly, okay matter. আচ্ছা, ব্যাক লুকটা দেখি ভাই, আমরা পিছনের লুকটা দেখি।
জি
দেখেন চমৎকার। এটা ভাই সাথে কি অরিজিনাল চার্জার আছে?
জি, অরিজিনাল চার্জার আছে।
চমৎকার। এটা প্রাইস কত রাখবেন বলেন?
এটা আমরা আশি হাজার রাখবো।
আশি হাজার টাকা রাখবেন।
তো সেক্ষেত্রে যদি কেউ আপনার কথা বলে আমরা কিছুটা সম্মান করে দিব।
Thank you.
এই ল্যাপটপের সাথে আপনারা ইন্টেলের প্রসেসর পেয়ে যাচ্ছেন I seven nine জেনারেশনের।
ওকে, সো এরপর কি দেখবো ভাই?
এখন দেখাবো আসুসের আরও একটা জনপ্রিয় ল্যাপটপ আসুস টাফ গেমিং, এবং এটা হচ্ছে আপনার রাইজেন সেভেনের ফোর থাউজেন্ড সিরিজ।
হুম ওকে,
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, আর এটাতে আপনার হার্ড ডিস্ক পেয়ে যাবেন, এসএসডি পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি, আর এটা হচ্ছে গ্রাফিক্স হচ্ছে আপনার one six six zero T I, six zero T I.
পাঁচশো বারো জিবি, আচ্ছা, one six six zero T I graphics card,
জি, এটার এটার হচ্ছে আপনার six G B dedicated graphics.
six G B dedicated graphics card রয়েছে।
জি, রাইজেনের।
ওকে, রাইজেনের। আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা প্রাইস রাখবো হচ্ছে আমরা আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা।
জি,
এখানে কি কম বেশি হবে নাকি এরকমই?
কম বেশি আপনার জন্য করে দিব কিছুটা।
আচ্ছা, thank you so much.
এটাতে গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন জিটিএক্স এর one C one six six zero T I এর ছয় GB dedicated graphics.
Okay,
তো এখন ভাইয়া আমরা আবার চলে আসলাম রগ স্ট্রিক্সের ল্যাপটপ নিয়ে।
হুম,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ, খুবই ফ্রেশ কন্ডিশন।
একদমই ফ্রেশ আছে, একদমই নতুনের মতো আছে আর কি, একদম নতুন বলা চলে, মানে একটা স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই, একদম নতুন বলা চলে।
জি, কোনো কোনো ডেন্ট নাই।
হ্যাঁ,
এবং এটা হচ্ছে আপনার রাইজেন সেভেন এর five thousand series, three zero five zero T I.
Ryzen seven, okay, R T X এর, ওকে, আরটিএক্স এর three zero five zero T I,
জি, RTX এর RTX এর three zero five zero T I, এবং এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন হচ্ছে four G B dedicated graphics.
okay, four G B graphics card রয়েছে, ঠিক আছে।
জি,
রাইজেন, এটা রাইজেনে কত ভাই?
Ryzen seven five thousand series.
So এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস আমরা ভাইয়া সচরাচর এক লাখ পাঁচ করে সেল করতাম, তো এখন আমাদের এটা সেলিং প্রাইস হচ্ছে এক লাখ টাকা। এখন আমরা চলে আসলাম এসার এর নাইট্রো একটা ল্যাপটপ নিয়ে, এবং এটাতে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার R T X three zero six zero ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, এবং ল্যাপটপটা হচ্ছে I five এর ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, I five এর ইলেভেন জেনারেশন।
হুম, ওকে, চমৎকার। প্রসেসর কত ভাই? ও, প্রসেসর হচ্ছে I five eleven gen, আর হচ্ছে আপনার
জি, R T X three zero six zero ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
র্যাম কত জিবি?
এটা র্যাম হচ্ছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি হচ্ছে এসএসডি,
ভেরি গুড। এটার সাথে অরিজিনাল চার্জার থাকবে।
অরিজিনাল চার্জার পাচ্ছে।
প্রাইস কত রাখবেন ভাই বলেন?
এটা প্রাইস আমরা অষ্টআশি অষ্টআশি হাজার পাঁচশো টাকা রাখবো।
পাঁচশো টাকা রাখতে হবে ভাই?
যান, আপনার জন্য ছেড়ে দিলাম।
অষ্টআশি হাজার, ঠিক আছে।
জি, ঠিক আছে। এখন আবার নিয়ে আসলাম টাফ গেমিং এর আসুসের, এটা হচ্ছে আপনার রাইজেন সেভেনের ফোর থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম আছে, আপনার পাঁচশো বারো জিবি এসএসডি আছে, রাইজেন সেভেনের four thousand series, graphics হচ্ছে three zero five zero, four G B dedicated graphics.
হুম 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 ওকে, graphics card, okay, চমৎকার। ওকে, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস রাখবো হচ্ছে আমরা সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার টাকা।
জি, এটার গ্রাফিক্সটা হচ্ছে R T X three zero five zero.
এটার গ্রাফিক্স কার্ড কি ভাই? Okay,
তো এতক্ষণ তো দেখলেন ভাইয়া সব সত্তর আশির উপরে, যারা একটু কমের মধ্যে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স গ্রাফিক্সের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই একটা আসুসের ল্যাপটপ নিয়ে আসলাম।
এটাও গেমিং।
জি, এটাও গেমিং, এবং এটা হচ্ছে আপনার আই ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ।
ওকে, I five এর এইট জেনারেশন ল্যাপটপ।
জি,
হ্যাঁ, এটা গ্রাফিক্স কার্ড কি ভাই?
এটার গ্রাফিক্স হচ্ছে G T X One zero five zero, four G B dedicated graphics.
okay, চমৎকার। আর র্যাম হিসেবে কত?
র্যাম হচ্ছে আপনার আট জিবি র্যাম আছে, এটার হচ্ছে আপনার ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক আছে আর একশো বিশ জিবি এসএসডি আছে।
হুম, চমৎকার। এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস আমরা অনলি বিয়াল্লিশ হাজার টাকা রাখবো।
বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
জি, অনলি বিয়াল্লিশ হাজার, গেমিং ল্যাপটপ অনলি বিয়াল্লিশ হাজার টাকা। এখন আমরা নিয়ে আসলাম আপনাদের সামনে এইচপি স্পেক্টার।
আচ্ছা, এক্সপেক্টর
এটা হচ্ছে I seven তেরো জেনারেশনের একটা ল্যাপটপ, একদম brand new কন্ডিশনে আছে।
I seven thirteen generation, একদম brand new কন্ডিশন আছে ভাই।
জি, একদম brand new কন্ডিশনে আছে,
আচ্ছা দেখেন, একদমই আসলে একদম brand new কন্ডিশন আছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন একদমই brand new কন্ডিশনে কিন্তু ল্যাপটপটা আছে এবং এটাও কিন্তু ওলেড ডিসপ্লে, ঠিক আছে, ইভো সার্টিফাইড ল্যাপটপ এটা।
একদম brand new কন্ডিশন। জি, এটা ওলেড ইভো সার্টিফাইড ল্যাপটপ।
এটা ভাই কত জিবি ভ্যারিয়েন্টের?
এটা হচ্ছে ষোলো G B one T B S S D,
ষোলো G B RAM, one T B S S D রয়েছে, টাচ স্ক্রিন ল্যাপটপ এবং এটার সাথে কিন্তু এই যে সুন্দর দেখেন কেবল পেয়ে যাবেন এবং হচ্ছে পেন পেয়ে যাবেন, যেটাতে আপনার ড্রয়িং থেকে শুরু করে সকল ধরনের কাজ করতে পারবেন।
one T B S S D. জি জি, টাচ স্ক্রিন, এবং এটার সাথে আপনারা পেন পেয়ে যাবেন। জি, সকল ধরনের কাজ করতে পারবেন।
অল এভরিথিং is here.
এবং এটা কিন্তু আপনার থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট,
এবং এটা তো ভাই এক্সপেক্ট্রা বললে তো সবার ড্রিম ল্যাপটপ।
একদম থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই? বাজারে তো অনেক দামে সেল হয়, আপনি কত রাখবেন বলেন?
এটা আমরা এক লাখ পঞ্চাশ।
এক লাখ এক লাখ পঞ্চাশ কমায় দেওয়া লাগবে ভাই, একটু কমায় দেওয়া লাগবে।
আচ্ছা, যদি কেউ আসে আপনার রেফারেন্স, আমরা কিছুটা সম্মান করব।
Thank you so much.
এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম লেটেস্ট একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার OLED display four K, four K রেজলিউশনের ডিসপ্লে।
Four K resolution. আচ্ছা, এইটা কিন্তু একটু মাথায় রাখতে হবে আমাদের ভিউয়ার্সদেরকে। অনেকে কিন্তু এফএইচডি ডিসপ্লে দিয়েও সেল করে এই সেম ল্যাপটপ রয়েছে, ওটার প্রাইস কিন্তু দেখা যাচ্ছে অনেকে এক লাখ চল্লিশ, পঁয়তাল্লিশ বা পঁয়ত্রিশ সেল করে। অনেকে মনে করে আমি মনে হয় জিতলাম, কিন্তু না, ফোর কে দিয়ে নিলে কিন্তু আপনাকে, আপনি যদি এক ফোর কে দিয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়েও নেন তাও কিন্তু আপনি জিতবেন। কেন জিতবেন? কারণ হচ্ছে একটা ফোর কে ডিসপ্লের প্রাইস হচ্ছে তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা।
জি অবশ্যই,
তো আবার ওলেড হলে আরও বেশি, মোটামুটি আপনার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ওলেড ডিসপ্লে প্রাইস হয় ফোর কে। সো যখন আপনি ওলেড ডিসপ্লে নেবেন টাচ স্ক্রিন ফোর কে দিয়ে, তখন কিন্তু আপনার প্রাইসটা বেড়ে যাবে।
জি অবশ্যই।
সো সেক্ষেত্রে অত টাকা বাড়ে না। যদি আপনি ফোর কে ছাড়া নেন সেক্ষেত্রে অনেকে এক লাখ দেখা চল্লিশ দিয়েও নিয়ে নেয়, মনে করেন আমি জিতে গেলাম, কিন্তু না। সো এটা আপনারা দেখে শুনে বুঝে নেবেন।
এখন আমরা নিয়ে আসছি লেনোভোর এক্স ওয়ান ইয়োগা, যেটা হচ্ছে খুবই সুন্দর একটা ল্যাপটপ, এবং এটা হচ্ছে I seven তেরো জেনারেশনের একটা ল্যাপটপ।
হুম ভাই, এটা কি ইউজ হয়েছে?
জি
আচ্ছা, যদি কেউ এসে বলতে পারে এটা ইউজ হয়েছে, তার জন্য আরো কমায় রেখেন।
জি ঠিক আছে। এটাতে র্যাম পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম এবং এসএসডি পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি।
আসলে হ্যাঁ। আচ্ছা, X one Yoga three C rotatable একটা ল্যাপটপ, স্ট্যান্ড পেন রয়েছে, পুরো মেটাল একটা বডি।
জি
এইটা একদমই অস্থির একটা ল্যাপটপ, কারণ এর পাশে যে সুন্দর যে মেটালের যে ফিনিশিংটা এত সুন্দর করে লাগে এটা দেখেন। আমি আমি স্ট্যান্ড পেনটাও বের করে ফেলি।
জি, এই যে দেখতেছেন পেনটা,
আর একদম পোর্টগুলো দেখেন একদম নতুন আছে, মানে এটা যে ইউজ কম হয়েছে সেটা পোর্টগুলো দেখলেই বোঝা যাবে। আর এটা কিন্তু একদম ওপেন বক্স ল্যাপটপ রয়েছে। সো যে নেবেন সে বলা চলে ফার্স্ট ইউজার। সো এই ল্যাপটপটা নিতে হলে কত টাকা লাগবে ভিউয়ার্সদের?
এটা আমরা দিতেছি এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা হলে এই ল্যাপটপ নিতে পারবে ভাই?
জি জি, আ যান, কমে দিব, একটু কমে দিব, একটু কমাই দিব।
একটু কমানো যাবে না? একটু কমাই দিবেন, মানে একদমই ব্র্যান্ড নিউ তো এই জন্য আর কি প্রাইসটা এরকম। অনেকে আছে যে একটু ইউজড, অনেকদিন ইউজ, করে ফেলে সেক্ষেত্রে কিন্তু প্রাইস একটু কমায় রাখে।
জি সোহাগ ভাই, এখন নিয়ে আসলাম আমরা লেনোভোর আর একটা এক্স থার্টিন ইয়োগা, যেটা হচ্ছে I seven twelve generation.
এক্স থার্টিন ইয়াগা একদমই নতুনের মতো আছে ভাই, দেখেন এই পাশে দেখেন, জাস্ট দেখেন একবার, চমৎকার।
জি, একদমই নতুনের মতো আছে।
হ্যাঁ,
এবং এটা মজার বিষয় হচ্ছে এটা র্যাম হচ্ছে বত্রিশ জিবি।
বত্রিশ জিবি র্যাম, আরে ভাই খাইছে।
জি, বত্রিশ জিবি র্যাম।
এসএসডি কত?
এসএসডি হচ্ছে আপনার one TB SSD.
One TB SSD ভাই, জোস তো, ছোট হলেও।
জি, ওয়ান টিবি এসএসডি। খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ।
আচ্ছা, ডিসপ্লে কত রেজুলেশন? টু কে।
এটা টু কে রেজলিউশনের ডিসপ্লে।
জোস জোস এটা ল্যাপটপ ভাই, কত রাখবেন বলেন?
এটা আমরা পঁচানব্বই হাজার দিয়ে দিব।
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
ওকে, অরিজিনাল চার্জার তো থাকবে, ঠিক আছে।
অরিজিনাল চার্জার থাকবে। এখন যারা একটু কম বাজেটের মধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি খুঁজতেছেন তাদের জন্য লেনোভো আইডিয়াপ্যাড ফ্লেক্স, এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ এর four thousand series.
আচ্ছা, আইডিয়াপ্যাড ফ্লেক্স, আচ্ছা Four thousand series, আচ্ছা একদমই ভাই, আমি আপনার শপের ল্যাপটপ দেখে মুগ্ধ হয়েছি।
জি, এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর।
আসলেই এটা ইউজড বলা যাবে না, আপনাকে বলতে হবে যে ভাই নতুন ল্যাপটপ কম, আমরা আমরা কম দিয়ে দিচ্ছি, রাইট?
জি, আমরা একটু কমে দিয়ে দিচ্ছি।
সো
এটাতে আপনারা র্যাম পেয়ে যাবেন এইট জিবি এবং এসএসডি হচ্ছে পাঁচশো বারো জিবি।
কত রাখবেন?
এটা হচ্ছে আমরা অনলি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
জি, পঞ্চাশ হাজার। তো এখন আমরা ইভো সার্টিফাইড একটা ল্যাপটপ নিয়ে আসছি, এটা হচ্ছে আই ফাইভ এর টুয়েলভ জেনারেশন।
আচ্ছা, এটা এটা কি নতুন মানে ইউজ হয়েছে?
জি, এটাও ইউজ হয়েছে, দেখে বুঝবেন না যে এগুলো ইউজ।
আচ্ছা, সিরিয়াসলি আমি এটাই কোশ্চেন করছি। আইরিসের গ্রাফিক্স রয়েছে কিন্তু এটা
জি, এটাতে হচ্ছে I five twelve generation এবং এটাতে হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং খুবই কম প্রাইস আমরা দিয়ে দিতেছি।
চমৎকার, I five twelve generation, হুম চমৎকার,
এটার প্রাইস হচ্ছে অনলি তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা,
জি, অনলি তেষট্টি হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন লেনোভো থিংকপ্যাড টি ফোরটিন একটা সিরিজ।
টি ফোরটিন, ঠিক আছে।
আমরা আর একটা ল্যাপটপ নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার টি ফোরটিন এস।
হুম ও, এটা মানে ওটা স্লিম আর কি।
জি, এটা হচ্ছে I seven,
আচ্ছা আচ্ছা, টি fourteen S same thing, একদমই নতুনের মতো আছে। হ্যাঁ বলেন।
জি, I seven eleven জেনারেশনের এবং এটাতেও পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম আর হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ইন্টেলের আইরিস গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে, ভি প্রো কিন্তু এটা। হুম ওকে, এটা প্রাইস কত পড়বে?
জি, ভি প্রো। এটা আমরা তেষট্টি হাজারে দিয়ে দিচ্ছি।
তেষট্টি হাজার।
জি, তো আমরা এস টিতে ছিলাম, এখন আমরা চলে আসলাম ই ফোরটিনে।
ই ফোরটিন,
লেনোভো থিংকপ্যাড I five এর ইলেভেন জেনারেশনের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে ফুললি মেটাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি দেখেন, জি, ফুললি মেটাল।
মেটাল। ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম যে ইয়ার, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে আমরা আটচল্লিশ হাজার টাকা দিই। এটাতে হচ্ছে র্যাম হচ্ছে ষোলো জিবি এবং এসএসডি হচ্ছে টু ফিফটি সিক্স।
আচ্ছা হ্যাঁ, প্রসেসর, সো এটাতে গ্রাফিক্স নাই ভাই?
এটাতে শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন eight GB.
Eight GB. Price কত রাখবেন?
এটা হচ্ছে আমরা আটচল্লিশ হাজার দিচ্ছি। দেখেছেন আমাদের শপে ম্যাকের অনেক কালেকশন আছে। তো এখন আপনাদের সামনে আমাদের ম্যাকগুলো আমরা নিয়ে আসলাম।
হুম হুম
তো কম বাজেটের মধ্যে যারা খুবই লো বাজেটের মধ্যে ম্যাক চালাতে যাচ্ছেন, ম্যাকের ফ্লেভার নিতে যাচ্ছেন, তারা দুই হাজার সতেরোর প্রো ভার্সনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম হ্যাঁ
এটাতে র্যাম পেয়ে যাচ্ছেন হচ্ছে এইট জিবি এবং একশো আঠাশ জিবি হচ্ছে এসএসডি।
হুম আচ্ছা,
এটা হচ্ছে ইন্টেল ফাইভের একটা ল্যাপটপ।
একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ওকে, ইন্টেলের কোর I five এর, হ্যাঁ, প্রাইস কত পড়বে ভাই?
জি, এটাতে প্রাইস আমরা দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে দুই হাজার উনিশের একটা মডেল, যেটা যেটা হচ্ছে আপনার ম্যাকবুক এয়ার।
ওকে, ম্যাকবুক এয়ার, হ্যাঁ,
জি, এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটাও ইন্টেল I ফাইভের। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম, খুবই পাওয়ারফুল একটা র্যাম, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে, প্রাইস কত রাখবেন এটা?
এটা আমরা অনলি আটষট্টি হাজার টাকা দিচ্ছি।
আটষট্টি হাজার।
জি
ভাই, অ্যাপেলের কি চার্জারটাকে অরিজিনাল পাবো?
জি, অরিজিনাল চার্জার পাবেন।
ঠিক আছে, ওকে। এরপর ম্যাকবুক প্রো বক্স।
এরপর আছে ম্যাকবুক প্রো, একদম বক্স কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা আমরা বের করি। এটা কত, মানে কত সালের ভাই?
এটা হচ্ছে M two processor MacBook Pro, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল।
ম্যাকবুক প্রো দুই হাজার বাইশের মডেল, সিলভার কালারটা ভাই না?
জি, একদম লেটেস্ট। জি দেখেন একদম কালারটা, কোথাও কোনো দাগ নাই।
জোস। হুম, না একদম নতুনের মতো অবস্থা আছে, টাচ বার সহ। এই যে ওপেন ওপেন করছে, ওপেন হয়ে গেছে।
জি, টাচ বার সহ। জি,
ঠিক আছে, এটা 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 কত রাখবেন ভাই?
এটা হচ্ছে এক লাখ আটত্রিশ।
এক লাখ আটত্রিশ। আচ্ছা, এটা হচ্ছে কত জিবি ভ্যারিয়েন্টের ভাই?
এটা হচ্ছে আপনার আট জিবি পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম, পাঁচশো বারো জিবি এসএসডি। ঠিক আছে,
হচ্ছে ম্যাকবুক প্রো এম টু চিপের একটা ল্যাপটপ
হুম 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 ওকে। আর এটা ডিসপ্লে হচ্ছে,
এবং এটা ডিসপ্লে হচ্ছে রেটিনা ডিসপ্লে, এবং আমাদের সামনে যেগুলো দেখতেছেন সবগুলোই রেটিনা ডিসপ্লে।
ঠিক আছে,
এটা কিন্তু আপনারা ইউএস ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এবং এটা হচ্ছে ইউএস এর প্রোডাক্ট। এটার সাইকেল কাউন্ট হচ্ছে অনলি পঁয়তাল্লিশ, অনলি পঁয়তাল্লিশ।
অনলি পঁয়তাল্লিশ। ঠিক আছে, হুম,
এটা হচ্ছে ম্যাকবুক এয়ার এম টু চিপের একটা ল্যাপটপ।
ওকে, ম্যাকবুক এয়ার। আচ্ছা, blue colour, midnight blue.
জি, MacBook Air midnight blue, এবং এটাও আপনার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
Okay, চমৎকার কালারটা কিন্তু জোস লাগে ভাই। ও নাইস,
এটার ব্যাটারি ব্যাটারি সাইকেল হচ্ছে অনলি ছয়, অনলি ছয়।
অনলি ছয়, নতুনই আছে ভাই,
জি, এবং এটার সাথে অ্যাপেল ওয়ারেন্টি আছে, জানুয়ারি মাস, জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে।
অ্যাপেল ওয়ারেন্টি আছে। এ দুই হাজার, ও চমৎকার। এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস রাখবো আমরা এক লাখ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার টাকা।
দেখাবো, এটা হচ্ছে দুই হাজার বিশের এম ওয়ান এয়ার।
হুম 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 হুম
এটাতে আপনারা খুবই সুন্দর লাইট ওয়েট একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম আচ্ছা,
এবং এটা হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন একটা ভেরিয়েন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আট। ওকে, চমৎকার। প্রাইস কত রাখবেন ভাই?
এটা প্রাইস রাখবো হচ্ছে আমরা আটাত্তর হাজার টাকা।
ঠিক আছে,
একটা দেখাবো দুই হাজার বিশের MacBook Pro M one chip, MacBook Pro M one chip.
MacBook Pro এমন চিপার। ওকে ওকে, এটাতে টাচ বার, হ্যাঁ টাচ বার আছে, ট্র্যাক প্যাডটা বড়,
এটাতে আপনারা টাচ বার পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে জি, এবং এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট, ইউএস ভেরিয়েন্ট।
ইউএস ভেরিয়েন্টের। এটা কত রাখবেন ভাই?
এটা হচ্ছে আটানব্বই হাজার টাকা। এটাতে এসএসডি হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন এবং র্যাম হচ্ছে এইট জিবি, এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন full box, অরিজিনাল বক্স আপনারা পাবেন, অরিজিনাল চার্জার পাবেন।
full box সহ। আচ্ছা, তো অনেকগুলো ল্যাপটপ দেখছি ভাই আমরা ইতিমধ্যে। সো আপনার কাছে সারফেসও আছে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের।
জি, সারফেসও আছে আমাদের কাছে, ডেল এক্সপিএস আছে, হুয়াওয়ে এর ল্যাপটপ আছে।
সো এগুলো এসে দেখে নেবেন আপনারা, এক্সপিএসও আছে। সো কিছু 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 ল্যাপটপ আছে যেগুলো দেখানো হয়নি, আপনারা শপে এসে দেখতে পারবেন।
জি
হ্যাঁ, লাস্টে একটু সারফেসটা ভাই দেখাই দেন রায়হান ভাই।
জি, সারফেসটা দেখেন খুবই ফ্রেশ একটা condition, I seven ten জেনারেশনের একটা laptop, laptop three, Surface laptop three.
hmm laptop three. Okay, price কত রাখবেন?
এটা আমরা আটষট্টি হাজার টাকা রাখবো। জি, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা রাখবেন। আচ্ছা
এবং এটাতে হচ্ছে র্যাম হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা, এই ল্যাপটপগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে উত্তরা আসতে হবে অবশ্যই, আর Uttara Azampur Rajuk commercial market, লিফটের ফাইভে এসে সোজা Expert Gadget ছয়শো চব্বিশ বাই এতে চলে আসবে।
Nice নাইস নাইস। আমি আপনাদের সুবিধার্থে Expert Gadget এর শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো। রায়হান ভাইয়ের সাথে সরাসরি কথা বলে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে পারবেন। সো সরাসরি এখানে এসে দেখে শুনে ল্যাপটপগুলো নেওয়াটা সবচেয়ে বেটার, কারণ এখানে আসলে আপনাদের চোখ খুলে যাবে যে এ গ্রেড ল্যাপটপ বা ওপেন বক্স ক্যাটাগরি ল্যাপটপ বা নতুন ল্যাপটপগুলো কেমন হয় এখানে আসলে দেখতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। রায়হান ভাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে হেল্প করার জন্য। Thank you so মাচ ভাই, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।